Blum listing হওয়ার দ্বারপ্রান্তে। লিস্টিং হলে ইউজাররা কিন্তু এখান থেকে মোটা অঙ্কের টাকা পাবে। Blum কবে নাগাদ লিস্টিং হচ্ছে, এ কয়েন প্রাইস কত হতে পারে, প্রি মার্কেটে কত কত হতে পারে, কোন কোন এক্সচেঞ্জ সাইটগুলোতে লিস্টিং হচ্ছে। ওকে, প্রথমে আসা যাক যে Blum listing হচ্ছে কবে। স্পেসিফিকভাবে বলা যাচ্ছে না যে ডেটটা কত তারিখে, তারা অফিসিয়ালি এরকম কোনো কিছু জানায়নি। তবে তারা বলেছেন যে অক্টোবর মাসে লিস্টিং হবে। অক্টোবর মাসে যে তারিখে লিস্টিং হবে, Blum কিন্তু অফিসিয়ালি তখন এক সপ্তাহ আগে, এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে কিন্তু জানিয়ে দেবে। এবং অনেক জনপ্রিয় ক্রিপ্টো সাইটগুলোতে কিন্তু বলা হয়েছে যে 30শে অক্টোবরের মধ্যে এটি লিস্টিং হয়ে যাবে। এখন আসা যাক Blum কয়েনের প্রি মার্কেটের দাম কত এবং কত হতে পারে এর দাম। প্রি মার্কেটের একটি কয়েনের প্রাইস 0.02 USD চলছে। তবে ধারণা করা হচ্ছে লিস্টিংয়ের পর এটি প্রাইসটা দাঁড়াবে 0.09 USDতে। পার্সোনালি আমি মনে করছি লিস্টিংয়ের পর এটি একটি কয়েনের প্রাইস 0.01 থেকে 0.1 USD পর্যন্ত আসতে পারে। আপনি যদি 0.01 দিয়েও হিসাব করে দেখেন তাহলে কিন্তু আপনার কয়েন অনুসারে কিন্তু আপনি একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট পাবেন। ধরলাম আপনার মিনিমাম 10,000 কয়েন রয়েছে এবং 10,000 কয়েন দিয়ে যদি আপনি 0.01কে গুণ করেন তাহলে কিন্তু আপনার $100 পৌঁছায়। সো এখন আসা যাক Blum কোন কোন এক্সচেঞ্জ সাইটগুলোতে লিস্টিং হতে পারে। এটি 4টা এক্সচেঞ্জ সাইটে যুক্ত হবে। প্রথমত হচ্ছে Binance, দ্বিতীয়ত হচ্ছে OKX, তৃতীয়ত হচ্ছে বিটগেট এবং চতুর্থ হচ্ছে বাইবিট। আপনার যে এক্সচেঞ্জ সাইটে অ্যাকাউন্ট রয়েছে, লিস্টিংয়ের পর আপনি কিন্তু সেই অ্যাকাউন্টটিতে পেমেন্ট পাবেন। Blum লিস্টিংয়ের আগ মুহূর্তে আশা করি আপনাদের মনে আর কোনো কনফিউজ নেই। আশা করি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনাদের মনে কোনো কনফিউজ থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সো যারা এখনও ব্লুমে জয়েন হননি, Blum কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হচ্ছে, সো আপনারাও জয়েন হতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি তারা এখনই লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা যদি চান যে আমাদের টেলিগ্রামে যুক্ত হবেন তো আপনারা যুক্ত হতে পারেন, ওখানে সবসময় আপডেট দেওয়া হয়। সো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।